লকডাউনে নিখোঁজ ভাই বিভিন্ন জায়গায় খোঁজার পরও কোনো খোঁজ না পেয়ে ভেবেছিলেন করোনায় মৃত্যু হয়েছে। ছেলের আশায় মৃত্যু হয়েছে বাবা মায়ের। কিন্তু ছ বছর পর সোশ্যাল মিডিয়ায় ভাইয়ের ভিডিও দেখে কান্নায় ভেঙে পড়ল বোনসহ পরিবারের সদস্যরা। প্রশাসনের কাছে ভাইকে উদ্ধারের দাবি। মানিকচকের নূরপুর পঞ্চায়েতের ব্রাহ্মণগ্রাম এলাকার বাসিন্দা সুলতান খান পেশায় দিনমজুর, বাবা মায়ের মৃত্যু হয়েছে। পরিবারের স্ত্রী ছাড়াও রয়েছে দুই নাবালক ছেলে, এছাড়াও তিন ভাই ও দু বোন রয়েছে তার। বিগত দু হাজার উনিশ সালের শেষে পরিবারের আর্থিক সমস্যা দূর করতে ভিন রাজ্য দিল্লিতে ঠিকা শ্রমিক হিসেবে কাজ করতে যায় তিনি। তবে দু হাজার কুড়িতে করোনা সংক্রমণ ছড়াতেই লকডাউন হয়, যার ফলে বাড়ি ফিরে আসতে শুরু করে ভিন রাজ্যের শ্রমিকরা। তবে বাড়ি ফেরেননি সুলতান। লকডাউন হয়ে যাওয়ায় বাড়ি থেকেই ফোনে বিভিন্ন জায়গায় ভাইয়ের খোঁজ করেন। এমনকি লকডাউনের পর দিল্লিতে গিয়েও খোঁজ করেন সুলতানের, তবে কোনো খোঁজ পাওয়া যায়নি। পরিবারের সদস্যরা ভেবেছিলেন করোনা সংক্রমণে মৃত্যু হয়েছে তার। এর মধ্যেই কেটে গিয়েছে প্রায় ছ বছর, আর তার মধ্যেই বৃহস্পতিবার সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ভিডিওতে সুলতানের ছবি দেখতে পেয়ে হতভম্ব হয়ে পড়েন দিদি মৌসম বিবি। দেখেন ট্রেনের কামরার এক কোনায় নোংরা অবস্থায় বসে রয়েছে, বড় বড় চুল ও দাড়ি রয়েছে তার। তাকে খাবার দিচ্ছেন এক যাত্রী, আর সেই ভিডিও ভাইরাল সোশ্যাল মাধ্যমে। যদিও ভিডিওটির সত্যতা যাচাই করেনি, যা দেখে একেবারে কান্নায় ভেঙে পড়েন দিদি। খবর দেওয়া হয় সুলতানের স্ত্রী রেহেনা বিবিকে। স্বামী নিখোঁজের পর থেকে তিনি বাবার বাড়িতেই থাকতেন। শুক্রবার সুলতানের স্ত্রীকে নিয়ে মানিকচক থানার দ্বারস্থ হন দিদি। পুলিশ আধিকারিকদের সমস্ত বিষয়টি জানান, তবে লিখিত কোনো অভিযোগ নেয়নি মানিকচক থানা।
দু হাজার উনিশে গিয়েছিল বাইরে কাজে, যখন লকডাউন হয়ে যায় তারপরে আর ওর কোনো খোঁজ খবর নাই। আমরা মনে ভেবেছিলাম যে ও হয়তো নাই দুনিয়াতে, মরে গিয়েছে, কিন্তু এই যে টিকটকে আজকে চার দিন হলো দেখতে পেয়েছি ও জীবিত আছে, যেন সবাই শেয়ার করে যেন ও পেয়ে যায়। সুলতান খান, বাবার নাম সিকান্দার খান।
পরিবারে কে কে আছে ওনার?
ওর দুটা ছেলে আছে, ওর বউ আছে, বাবা মা নাই বেঁচে, আমি ওর বোন আছি, আরও একটা বোন আছে, আর দুটা ভাই আছে আরও।
আচ্ছা, কিভাবে চিনতে পারলেন যে এটা আপনার ভাই হতে পারে?
এই যে ছবি দেখে আমরা বুঝতে পেরেছি যে আমার ভাই আছে, আমরা সবাই মিলে দেখেছি।
কি চাইছে এখন?
যেন সবাই খুঁজে ওই আমার ভাইকে আমাদেরকে দেয়, আমরা নিব আমার ভাইকে।
কোথায় বাড়ি আপনাদের?
আমার বাড়ি হলো চাঁদপুর, আমার মায়ের বাড়ি ব্রাহ্মণগ্রাম নূরপুরে।
উনি ছিল।
মাটির কাজে গিয়েছিল, ওর ব্রেন একটু মেন্টাল আছে।
আচ্ছা, কোন জেলা কোন জেলা কোন জেলা বাড়ি আপনার ভাইয়ের?
আমার মালদা জেলা।
কে, পশ্চিমবঙ্গ?
হ্যাঁ, এই যে টিকটকে সবাই মিলে ছেড়েছে, টিকটকে দেখে আমরা বুঝতে পেরেছি যে ওটা আমার ভাই আছে।
এ
হ্যাঁ, ট্রেনের মধ্যে ওই ঝালমুড়ি দিচ্ছে একজন, ওকে খাবার ও খাবার জন্য নিচ্ছে।
হুম, এ-
আমার ভাই যেন আমাদেরকে, যারা যদি কোথাও পাবে তো আমাদেরকে ফোন করে আমরা নিয়ে চলে আসবো। কৌসারি বিবি,
বাড়ি?
বাড়ি আমার চাঁদপুর, আমার মায়ের বাড়ি ব্রাহ্মণ গ্রাম নূরপুর।